Everyone, তোমরা সবাই কেমন আছো? Mukulika's daily life with cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তা আজকে কোনো ব্লগ ভিডিও আনছি না, আজকে রান্নার ভিডিও নিয়েই আসছি। আর আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে লতি। তা কারা কারা খেয়েছো ইলিশ মাছের মাথা দিয়ে লতি? হেভি টেস্টি লাগে গাইস, যদি তোমরা না খেয়ে থাকো করে খেয়ে দেখবে, অতি সহজ একটা রান্না। তা চলো কিভাবে কি করি তোমাদের সাথে সবটাই তুলে ধরছি।
এখানে আমি চারশো গ্রাম লতি নিয়ে নিয়েছি গাইস। দেখো লতিগুলোর গায়ে কীরকম মানে খোসা, তাই এই খোসাগুলো ছাড়াতে কিন্তু খুব কষ্ট। তা যাই হোক, খেতে খুব সহজ কিন্তু করতে খুব কষ্ট। আগেকার দিনের মা ঠাকুমারা খুব কষ্ট করেই সুন্দর রান্না করতো, তা সেই রান্নারই কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করছি। এদিকে আমি একটা ছুরি দিয়ে লতির গাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, করে টুকরো টুকরো করে নিচ্ছি। প্রত্যেকটা লতি এভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি বন্ধুরা। তা দেখো এখানে প্রত্যেকটা লতি কেটে ফ্রেশ করে নেওয়া হয়েছে। তাই এবার আমি কড়াইতে জল বসিয়ে দেব। ওই জলের মধ্যে কিছুটা নুন দিয়ে দেব। নুন দিয়ে আমি লতিগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। ওর মধ্যে ফিফটি পারসেন্ট আমি সেদ্ধ করে নেব। তারপরে আমি সেদ্ধ করে নাবিয়ে নেব। আমি নাবিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব। তারপরে ইলিশ মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেগুলোকে একটু ভেজে নেব, কড়া করে ভেজে নেব।
এদিকে আমার মাছের মাথাগুলো কড়া করে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে নাবিয়ে নিচ্ছি মাছের মাথাগুলো। তা ওই একই তেলে আমি ফোড়নের জন্য ব্যবহার করছি কালো জিরে। তা কালো জিরে ফোড়নে ব্যবহার করছি। তা আপনারা এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। তা আমি এখানে পেঁয়াজ রসুন দেবো না, কেন ইলিশ মাছের নিজস্ব একটা সেন্ট আছে, তা এই সেন্টেই এই রান্নাটা তৈরি হবে। তা এখানে আমি ফোড়ন দিয়ে লতিগুলো সব দিয়ে দিলাম। তারপরে আমি আস্তে আস্তে হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি দেব এখানে নুন, তারপরে চিড়ের চেরা কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করছি। ব্যাস, এই রান্নায় আর কিছু লাগবে না। তা এই দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে হালকা একটু জল দেব। যেহেতু আমি এখানে আগে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম গরম জলে, তা ওই জন্য এখানে আমি বেশি জল প্রয়োগ করব না। তা এখানে অল্প একটু গরম জল দিয়ে আমি একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। লতিটা ভালো করে ফুট ধরে নিয়েছে। এবার আমি আস্তে আস্তে মাছের মাথাগুলোকে দিয়ে দেব। মাছের মাথা দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দেব, করে নেব। আর এদিকে আমি মাছের মাথাটাকে ভাঙার চেষ্টা করছি, কিন্তু একটু সেদ্ধ হতে সময় দিই, তাহলে মাছে মাছের মাথাগুলো অটোমেটিক ভেঙে যাবে। তা আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে আমি সিম করে দেবো গ্যাসটা। আর আমি ঢাকনাটা খুলে দেখব রান্নাটা কত দূর হয়েছে। এদিকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাছের মাথাটাকে একটুখানি দেখো সেদ্ধ হয়েছে কিনা দেখছি, একটু টুকরো টুকরো করে দিচ্ছি। হ্যাঁ, এদিকে আমার মাছের মাথাটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি টুকরো করে দিচ্ছিলাম। টুকরো করে দিলে লতির মধ্যে আরও সেন্টটাও ভালো হবে, খেতেও টেস্টি হবে। তা বন্ধুরা, তোমরা চাইলে মাছের মাথাটাকে এখানে গোটা গোটাও রাখতে পারো, আমি ভেঙে দিয়েছি। আর দেখো এখানে লতিগুলো কিন্তু আমি গোটা গোটা অবস্থাতেই রেখেছি, গলিয়ে দিইনি। যারা গলিয়ে খেতে চাও করতে পারো, আমি গোটা অবস্থাতেই রেখেছি। চলো এবার পরিবেশনের জন্য একটা প্লেটে তুলে নিই। বন্ধুরা, ফাইনালি আমার ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না রেডি। এভাবে একবার বানিয়ে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আর আমি একটা চামচের সাহায্যে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি যে আমার এখানে লতিগুলো একটাও গলে যায়নি, গোটা গোটাই রয়েছে। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন বন্ধু যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে দিও। Tata, thank you for watching.